আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন আপনারা সকলে? তো গাইস আজকে কিন্তু আমরা অনেক বড় একটা কাজ করতে যাচ্ছি। তো কাজটা হলো,
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা।
হ্যাঁ ভাই এদেরকেই পটানোর কাজ। তো আমরা এখনই চলে যাব সোশ্যালে, আর ইতিহাস সাক্ষী আছে ভাই, মাইয়ারা সবসময় কিন্তু সাপড়িদেরকেই পছন্দ করে। তাই আমরা ফার্স্টে চলে যাব আমাদের ভল্টে। ভল্টের ওখান থেকে ক্যারেক্টারের অপশনে যেয়ে আমি একটা ক্যারেক্টারকে আগেই সাপড়ি বানিয়ে রাখছি, সেইটা হলো কই আছে ভাই, পেয়ে গিয়েছি আমাদের কে কে ক্যারেক্টার। কে ক্যারেক্টারকে আমি একদম জনি কাকুর লুক দিয়ে রেখে দিয়েছি। তো আমরা এই জনি কাকুকে নিয়ে চলে যাব সোশ্যালে, আর বড় বড় মডেলকে ধরে নিয়ে আসতে পারি কিনা দেখা যাক। তো ভাই ফার্স্টে আমরা স্টার্ট দিয়ে দিই সোশ্যাল ল্যান্ড, আর এখানে শুরু করে দিলাম সোশ্যাল ল্যান্ড। তো ভাই আমরা কিন্তু সোশ্যাল ল্যান্ডে চলে এসেছি। এখানে আমি ফার্স্টে এসে একটা মেয়ে পেয়ে গেছি, কিন্তু ভাই এটা আসলে মেয়ে নয়। কি করব ভাই, ভাই এটা তো মিয়া, এইটা তো মিয়া নাকি বুঝতে পারছি না ভাই কি হচ্ছে এইটা। যাক ভাই এইটা এইটা হ্যাঁ ভাই এইটা তো মেয়ে, একে দেখি নিতে পারি কিনা। এখানে ভাই do emote দিয়ে রাখছে ভাই, আমি এখানে জায়গা পাবো আদৌ? ভাই আজকে সোশ্যাল ল্যান্ডে মাইয়া কম কেন? আজকে ভিডিও বানাতে আসলাম আর আজকে মেয়ে নাই, এটা কোনো কথা হইল নাকি রে চান্দু? কি রে ভাই, একটা মেয়ের পিছনে একটা ছেলের পিছনে দুইটা মেয়ে। ভাই একটু দাঁড়াও ভাই, হ্যাঁ আপু দাঁড়াও একটু, আমার duo Partner হবা।
হ্যালো সুন্দরী চাচি, hello, how are you?
আরে ভাই আরেকটা এসে বলছে যে ডুও হবে নাকি, কি বলবো ভাই।
How are you চাচি, how are you?
ভাই হও হও দেখি ভাই, আমি এখানে ডুও ইমোটটা দিয়ে দিই, ডুও ইমোটটা এখানে চালু করে দিই। কি রে ভাই ডুও ইমোট নে ভাই।
Duo হবা গো, ডুয়ো হবা।
আরে
কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া।
এ কালো ম্যাডাম দেখে আজকে কেউ ডুয়ো হয় না।
মধ্যে সেটা খাওয়া যায়। এর মধ্যে আমি জানি যে পঞ্চাশে পঞ্চাশ।
ভাই এখানে কিন্তু আমি খুবই ট্রাই করছি, এই দুইটা অনেকগুলো মেয়ে এখন চলে এসেছে কিন্তু সোশ্যাল ল্যান্ডের ভিতরে। তো এই মেয়েগুলোর ভিতরে যদি একটাকে পাইয়ে যায় ভাই, হয়ে যাবে আজকে আমাদের ভিডিওটা কমপ্লিট। আর ভাই মেয়েরা এখানে ভিড় করছে কেন? ও ভাই প্রাইম লেভেল আট, ভাই এরে তো প্রেম ভালোবাসা, আমারে আবার কোন ডুও পার্টনার ভাই, এরা থাকলে আমাদের আবার পাই নাকি? যাই হোক ভাই তাও আমরা ট্রাই করতে থাকি, যদি পেয়ে যাই ভুলবশত হলেও। আর ভাই আমি কিন্তু এসব জিনিসে খুবই সিরিয়াস, সেজন্য আমি কখনো কোনো ছেলের সাথে আমি ভুল করে টিম আপ করতে যাচ্ছি না। সেজন্য আমি আগে নামগুলো দেখে নিচ্ছি আসলে সে মেয়ে কিনা। আমি এখানে কিন্তু do emote ওদের ই করছি, কিন্তু ওরা ধরতে চাচ্ছে না। তো যাই হোক ভাই আমি একটু ট্রাই করতে থাকি।
Hello baby, hello.
কি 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 আরেকবার বলুন কি?
Hello baby, hello. Hello hello. এই baby, hello baby,
ভাই দেখতেই তো পারছো কি শুরু করে দিয়েছে এইসব কিছু সাফরি পোলাপান। ও ভাই সরি, তোমরা কোথায় দেখতে পারছো, তোমরা তো শুধু শুনতে পারছো।
hello baby,
আচ্ছা ভাই তোমরা শুনতেও থাকো দেখতেই থাকো, দেখি আমরা পাই কিনা দেখতে দেখতে।
I love you, I love you,
কি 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 কি?
I love you, I love you. Hello lungi বাবা, আমি আপনার মতো দেখেন দেখেন লুঙ্গি, এই লুঙ্গি বাবা, আমিও আপনার মতো গার্লফ্রেন্ড খুঁজতে এসেছি লুঙ্গি পরে। আমার প্রতিটা আইডিয়া আছে ভাই, আমার চোদ্দটা আইডিয়া আছে, তোমাকে একটা দিয়ে দেবো বেবি। এই তোরি তোরি মাই জান।
আর আমি ভাই যখনই বেড়াই যাব তার আগে আমি সব কটা মেয়েদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দিলাম, যদি কেউ ভুল করে হলেও ধরে ফেলে।
এই জান্নাত আপু ডুয়ো হবা?
আর ভাই এই জান্নাত নামের মেয়েটাকে দেখতে পারছো না, এই কিন্তু পরে লাস্ট পর্যন্ত আমাদের ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরে, তোমরা দেখতে থাকো।
जो डर गया समझो मर गया।
जन्नत सच्चाई में तेरे लिए।
Inky Pinky Ponky, Daddy bought a donkey.
আরে পঙ্কির মায়েরে বাপ, মাইক খুলে সঙ্গে সঙ্গে বললাম যে আপু তুমি একটু লবিতে আসো, তোমার সাথে লবিতে কথা আছে, যেই কথা সেই কাজ। তো ভাই লবিতে আসার পরেই হচ্ছে আমাদের প্রথম কাজ হইলো এই জনি কাকার কাজ শেষ। এখন আমাদের ম্যাক্সিম ক্যারেক্টারটা যেটা আমাদের সুন্দর করে সাজায় মাজায় রেখে দিছি, যে কাউকে পটানোর পরে তাকে এই ক্যারেক্টার নিয়ে তার সাথে কথাবার্তা হবে। তো আমরা ভাই এই ক্যারেক্টার নিয়ে চলে এসেছি।
তো ভাই কই, ও কি সোশ্যাল থেকে বেরাইছে নাকি সোশ্যালে বসে আছে? তো ভাই আমাদের কিন্তু পটানি বাজ মানে মাইয়ারা এখনো সোশ্যালে বসে আছে। আমাদের তো রিকোয়েস্ট ধরছে, এমন লবিতেও চলে আসছে। ওর সাথে প্রায় আধা ঘন্টা বিশ মিনিট, দুই ঘন্টা পঞ্চাশ মিনিট, যাই হোক ওই এক মিনিট পরে বক বক করার পরেই মনে হয় সোশ্যাল থেকে বের হয়েছে। তো ভাই অনেকক্ষণ একা একা বক বক করার পর হঠাৎ করে সে দেখি একটি স্টিকার মেসেজ করে। তো এই স্টিকারটা মেসেজ করে আমি বললাম কি হয়েছে, স্টিকার মেসেজ করলেন কেন? তারপরে সে আবার ভয়েসশীল, মানে পদ্মাশীল তো আমরা সকলেই দেখেছি, আর ফ্রি ফায়ারে কিছু মহিলা মেয়ে মানুষ আছে যারা ভয়েসশীল, কাউকে ভয়েস শোনান না। তো আমি বললাম যে কেমন আছেন, সে লিখছে আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন, আমিও বললাম ভালো। হ্যান ত্যান আরও কত কি কথা বলার মাঝে মাঝে তারপরে সে তাকে আমি ডুও হওয়ার জন্য বললাম, সে ডুও হতে রাজি হয়েছে। তারপরে আপনি কোথায় থাকেন আমি ওনার বাসা জিজ্ঞেস করলাম, উনি আমাকে তার হেভি হেভি কড়া কড়া উত্তর দিল যে তার বাসা নাকি সে যেখানে থাকে সেটাই হলো তার বাসা। তো আমার বাসা আমি বলে দিলাম পৃথিবীতে। তো যাই হোক ভাই, বাসা বসা বলাটা ডাজ not matter, duo হবে নাকি সেটাই হলো মেন কথা। তো সে আমাকে বললো যে ডুও হতে চাই। তো ডুয়োর কার্ড তার কাছে নাই, আমি আবার ডুয়োর কার্ড খুঁজতে গেছিলাম। ডুয়োর কার্ড খুঁজে তখন দুপুরে দেখলাম যে আমার কাছে ডুয়োর কার্ড নাই, সেজন্য আমি বললাম যে তাকে যদি ডুও হতে চান তাহলে আমি ডায়মন্ড দিয়ে ডুয়োর কার্ড কিনে নিতে পারি। তো যাই হোক ভাই, সে আমার সাথে ডুও হওয়ার জন্য সম্পূর্ণ রাজি। তো তারপরে ভাই তার সাথে কিছু ম্যাচ খেললাম। সে আসলে বললো খেলা পারে না, আমি বললাম হ্যাঁ পারি মোটামুটি। সে বললো আমি পারি না। তারপরে ওনার কাছে আমি জিজ্ঞেস করলাম যে আপনি ডুও হতে রাজি কিনা, তাই সে মেসেজ করে সব বলছিল। তারপরে ভাই ম্যাচ ট্যাচ গেম প্লে করার পরে সে আমার সাথে ডুও হওয়ার জন্য একেবারে রাজি। এইবার যখন ভাই টুইস্ট এখনও আছে, এখনই চলে যেও না যে আমরা মাইয়া পটাই ফেলছি তাতে আমাদের হয়ে গেছে, তা না ভাই। এক কলসি ভরা সুখের ভিতরে দুই কলসি ভরা দুঃখ লাস্টে রয়েছে। যখন ভাই ম্যাচ শেষ হলো, আমি তখন তাকে বললাম আপনি পড়াশোনা করেন, কিসে পড়েন? সে ভাই বললো ইন্টার সেকেন্ড ইয়ার, আমার থেকে প্রায় ভাই পাঁচ চার পাঁচ বছরের বড়, আর আমি পড়ি নাইনে। আমিও তাকে একটু পামটাম বলে বলে দিলাম একটু বড় ক্লাসেই পড়ি। তো যাই হোক ভাই, পরে ভাবলাম মাইয়াটা কষ্ট পাবে, পরে শুনতে পারে, তো এখনই বলে দিই। তাই পরে আবার এসে বললাম যে আপু আমি আপনার থেকে অনেক ছোট, আমি নাইনে পড়ি, যদি কোনো কষ্ট দিয়ে থাকি প্লিজ মাফ করে দিয়েন। তাই বলে ভাই এমন একটা দৌড় দিল, তোমরা যদি ওই সময় আমি যদি রেকর্ডিংটা করে রাখতাম ভাই তোমরা বুঝতে পারতে আমার ছোট বুলাটাও শেষ, ওনার গ্রুপ থেকে বেরোনোও শেষ, এবং ফ্রেন্ড লিস্টেও তার আর পায়ের পায়ের পাতাও আমি খুঁজে পাইনি ভাই। এমন একটা অবস্থা, মনে হচ্ছে যে ভাই সেকা খাই বেকা হয়ে এমনভাবে দৌড় দিয়েছে। তো যাই হোক গাইস, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইস।